নমস্কার। আজকে আবার এসছি সেই শিক্ষা নিয়ে আলোচনায়। চারিদিকে ধর্মঘট, অবরোধ, অনশন, যানবাহন সব কিছু চলা বন্ধ, মানুষজন ঘর থেকে বের হতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন সংগঠন প্লাকার্ড নিয়ে আন্দোলন করছে। তাদের একটাই দাবি, বর্তমান যে শিক্ষা পঙ্গু হয়ে যাচ্ছে সেটাকে রক্ষা করতে হবে। কথাগুলো শুনে একটু আশ্চর্য মনে হচ্ছে। হ্যাঁ, এমন কথা কখনো শোনেননি, আর ভবিষ্যতেও শিক্ষা নিয়ে এমন আন্দোলন আপনি শুনবেন কিনাও আমার সন্দেহ আছে। বিভিন্ন ইস্যু নিয়ে আজকাল পথ অবরোধ, অনশন, ধর্মঘট লেগেই আছে। আচ্ছা, শিক্ষা ব্যবস্থা ঠিক রাখতে হবে, সকলকে শিক্ষার আওতায় আনতে হবে, পঠন পাঠন ঠিক হচ্ছে না, এ বিষয়ে কখনো আন্দোলন দেখেছেন? দেখেন, এইখানে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মূল কারণ। আজ শিক্ষা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, সাধারণ ঘরের ছেলেমেয়েরা যাদের মধ্যে ট্যালেন্ট আছে, আর্থিক সচ্ছলতা নেই, শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত হবেই হবে। আজ দেখুন অনলাইন অ্যাপের ছড়াছড়ি, অথচ অফলাইনে সরকারি যে স্কুল রয়েছে, শিক্ষার সমস্ত পরিবেশ যেখানে আগে থেকে তৈরি রয়েছে, শিক্ষা নেই। কারণ অনলাইন অ্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীকে ভর্তি করতে হয়, ফিস নিতে হবে, সেখান থেকে ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্সের অর্থের কারণে অফলাইন শিক্ষা ধ্বংস হয়ে যাক, কারোর মাথা ব্যথা নেই। আমার এই ভিডিওটি ধর্মীয় বা রাজনৈতিক দিকে কেউ মোড় নেবেন না, বা ধর্মীয় রাজনৈতিক মানসিকতা নিয়ে ভিডিওটি বা ভিডিওটির কথাগুলি শুনবেন না। আমার এই কথাগুলি সামগ্রিক শিক্ষা উপরে আলোকপাত করতে চলেছি।
আমি কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব বা কোনো সংগঠনকে আঘাত করার জন্য ভিডিওটি বানাচ্ছি না, এটা অনুরোধ রইল। অ্যাপের মাধ্যমে পড়াশোনা অর্থাৎ অনলাইনে। আচ্ছা বলুন তো, অফলাইনে যেখানে ছাত্রদেরকে আমরা ব্ল্যাকবোর্ডে করাচ্ছি, পাশে বসে বোঝাচ্ছি, সেখানে আমরা একশো শতাংশ সফল হতে পারছি না। অনেক চেষ্টা করছি, সকল শিক্ষক সংগঠন, সমস্ত শিক্ষক শিক্ষিকা চেষ্টা করছেন। তাহলে অনলাইনে শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র কি অ্যাপগুলো বা অ্যাপের স্বার্থে নয় তো? আমরা অজান্তে বা জানতেই হোক আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চলেছি না তো? আসলে ধ্বংস করতে চলেছি। শিক্ষা আজ পঙ্গু হয়ে গেছে। এখানে একটা কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলায় বইতে পড়েছিলাম, মানুষ, আদিম মানুষ পাথরে পাথর ঠুকে নাকি আগুন আবিষ্কার করেছে। কেন? তাদের জীবন ধারণের পরিবর্তন আনার জন্য। তারা কিন্তু স্বাভাবিক কারণে প্রাকৃতিক থেকে শিক্ষা লাভ করে তাদের জীবন ধারণের যে রীতিনীতি সব বদল এনেছিল। সেই আগুন দিয়ে তারা যে কাঁচা মাংস খেত সেই মাংসটাকে পুড়িয়ে খাওয়া শিখেছিল। অর্থাৎ তাদের জীবনে উন্নতি সাধন হতে চলেছে, হচ্ছিল বা হয়েছিল। সেই যে আগুন আবিষ্কার করলো মানুষ, সেটা আমাদের মাথায় এমনভাবে গেঁথে গেল, আমরা সে আগুনটাকে আজ শিক্ষায় লাগিয়ে দিয়েছি। দাও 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 করে চলছে শিক্ষা, একদিন পুড়ে ছাই হয়ে যাবে, থাকবে শুধু ছাই, আর কিচ্ছু নয়। অনেক সংগঠন বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করে থাকেন। শিক্ষা নিয়ে আন্দোলন দেখেছি, জোর তার নয়, সাধারণ। তার পিছনে কারণ বলি, আমরা আন্দোলন করব কখন? যখন শেষ হয়ে যাবে সব কিছু। কারণ আমরা যে বিষয়ের জন্য আন্দোলন করছি সেটা কি হবে আমার দেখার দরকার নেই, শুধুমাত্র সাংগঠনিক প্রচার এর স্বার্থে করছি, অন্য স্বার্থ আছে বলে আমার বিচার আমি পাই না। যদি সত্যিই সাংগঠনিকভাবে আন্দোলন করতে হয় তাহলে আগুন যখন লাগিয়ে লাগানো হয়েছে সেই শুরুতে আন্দোলন করা উচিত, তাহলে সেই জিনিসটাকে ধ্বংসের থেকে রক্ষা করা যেতে পারে। আজ শিক্ষা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে বা পরিকল্পিতভাবে পৌঁছে দেওয়া হয়েছে শুধুমাত্র করোনার কারণ দেখিয়ে, অদূর ভবিষ্যতে সাধারণ ঘরের ছেলেমেয়েরা কোনো প্রকার শিক্ষা লাভের সুযোগ পাবে বলে আমার মনে হয় না। আচ্ছা বলুন তো, যারা আর্থিকভাবে সচ্ছল নয়, দিন আনা দিন খাওয়া, নুন আনতে পান্তা ফুরায়, আমার আপনার মতো পরিবারের সন্তানরা অর্থ ব্যয় করে ডেটা কিনে কতটা অনলাইনে শিক্ষা লাভ করবে? অথচ সরকারি স্কুল, সরকারি প্রতিষ্ঠান রয়েছে যেখানে কম খরচে শিক্ষা লাভ করা যায়, সেটাকে আমরা কোনো প্রকার গুরুত্ব দিচ্ছি না। তার একটাই কারণ, এতে কারো না কারো স্বার্থ অবশ্যই জড়িয়ে আছে, আমার ব্যক্তিগত ধারণা। আজকে আমরা হয়তো ভাবছি না, আমাদের নিজেদের স্বার্থ নিয়ে আমরা পড়ে রয়েছি। আমার সন্তান, আপনার সন্তান, সন্তানের সন্তানরা, পরবর্তী প্রজন্ম শিক্ষা কি সেটা কি জানতে পারবে? আমার মনে হয় আদিম যুগের সেই রীতিনীতি, সেই চালচলন, জীবনযাত্রা সাধারণ মানুষের মধ্যে আসতে চলেছে। ফিরে আসবে মহাজন প্রথা, ফিরে আসবে দাস প্রথা।
মানুষ আবার দাস হবে। মহাজনের কাছে অর্থ ধার নিয়ে তার সমস্ত কিছু খোয়াবে একদিন। কারণ অর্থই অনর্থের মূল। এই প্রবাদটা শিক্ষার ক্ষেত্রে বর্তমানে একদম একশো শতাংশভাবে কাজ করতে সক্ষম হচ্ছে। যাদের অর্থ আছে তাদের ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করতে পারবে, যাদের অর্থ নেই তাদের ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করতে পারবে না। আপনি দেখবেন ভালো রেজাল্ট করেছে, ভালো মার্কস পেয়েছে, তো ভালো জায়গায় তাদের সুযোগ হচ্ছে না, অথচ কম মার্কস রেজাল্ট ভালো নয়, অর্থের বিনিময়ে তারা কিন্তু একটা জায়গায় পৌঁছে যাচ্ছে। একটা ঘটনা বলি, দুদিন আগে একটা অফিসে গেছিলাম, তা সেখানে দেখলাম ফাইলের গাদা গাদা ফাইল ঢিবি করা রয়েছে। আমি একজন কর্মীকে বললাম যে এত ফাইল পড়ে রয়েছে, আপনারা তো এত কর্মী অফিসে, তাহলে কেন ফাইল এত জমা হচ্ছে? উনি বললেন এক একটা ডিপার্টমেন্ট এক একজনের তো। তা আমি ভাবলাম, তার মধ্যে অনেক কথাই হলো, তার থেকে কিছু উপলব্ধি করলাম। তাদেরকে ট্রেনিং দিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ করা হলো, ট্রেনিংটা যথাযথভাবে দেওয়া হয়েছে, কিন্তু আসলে অযোগ্য অর্থের মাধ্যমে সেই জায়গায় পৌঁছেছে, তো সেই ট্রেনিংটা মাথার মধ্যে নিতে পারে। তাই ফাইলে কি আছে, ফাইলের বিষয়বস্তু কি, সে নিজে এখনও পর্যন্ত বুঝতে পারেনি, তা আপনাকে বলবে কি? তাহলে তার মধ্যে শিক্ষা, সঠিক শিক্ষাটা যায়নি, তার ভোগান্তি ভুগছি কে? আমরা। আজ আধার কার্ডের কথা বলি, ছোট্ট উদাহরণ, যাতে আপনারা সহজে বুঝতে পারবেন। আপনি নাম দিচ্ছেন, আপনার নাম ভুল আসছে, আপনার পদবি ভুল আসছে, বাবার নাম অন্য আসছে, গ্রাম অন্য আসছে, বলছে কম্পিউটারের প্রবলেম। কম্পিউটার কি ঠুনকো জিনিস যে কম্পিউটার ভুল করবে? আমি যদি এ লিখি বি আসবে না, আমি যদি অ লিখি আ আসবে না, তাহলে যে লিখছে অপারেটর সে ভুল করছে, আপনি নন। তাহলে তারও শিক্ষার অভাব। সে অল্প শিক্ষা গ্রহণ করে অর্থের বিনিময়ে সেই জায়গাটা সুযোগ নিয়েছে। ভোগান্তি ভুগছিকে আমি, আপনি।
বুঝুন তাহলে আলটিমেটলি কথাটা কী দাঁড়াল? শিক্ষা না থাকলে সমস্ত দিক থেকে আমরা পিছিয়ে পড়ব, সব জায়গায় গিয়ে ভোগান্তি আমাদেরকেই ভুগতে হবে। তাই এই রকম ভোগান্তিতে ভুগতে না হয়, তাহলে পঙ্গু হওয়া শিক্ষা ব্যবস্থাকে আবার সক্রিয় করতে তুলতে হবে। আর এই সক্রিয় করতে গেলে বৃহত্তর আন্দোলন, সমস্ত বিষয়টাকে জানাতে হবে। রাজ্য সরকার, কেন্দ্র সরকার যাই বলুন, সবাই আমাদের কথা অবশ্যই ভাবছেন, কিন্তু সরকার কোন বিষয়টা ভাববে তাদেরকে জানাতে হবে যে এই বিষয়টা আপনারা ভাবুন। শুধুমাত্র আমরা সরকারকে দোষ দিতে পারি না, অনেক বিষয় আছে, সরকার কোন বিষয়টাকে হাত দেবে, কোন বিষয়টাকে নিয়ে পর্যালোচনা করবে, সেটা আমার আপনাকেই জানাতে হবে। বিভিন্ন সংগঠনের কাছে অনুরোধ করছি, সবার আগে আপনারা শিক্ষা ব্যবস্থাটাকে একটু সক্রিয় করার চেষ্টা করুন, তাহলে দেশ একদিন উন্নত জায়গায় অবশ্যই পৌঁছাবে। ধরুন আপনাকে আমি কলকাতা যেতে বললাম, বললাম আপনাকে হাঁটা পথ দেব না, ট্রেন লাইন আপনাকে দেব না, বাস ট্যাক্সি ইত্যাদি কোনো লাইন দেব না, আপনাকে ফ্লাইট দেব না, অর্থাৎ কোনো পথ আপনাকে দেব না, আপনি কলকাতায় বা দিল্লি পৌঁছাবেন। অসম্ভব। শিক্ষা সমস্ত ক্ষেত্রের পথ, তাহলে সেই শিক্ষা যদি না থাকে, সেই পথ যদি না থাকে, তাহলে আমরা সেই লক্ষ্যে পৌঁছাবো কী করে? তাহলে পথটাকে আগে ঠিক রাখতে হবে, তারপরে অন্য কিছু। তাহলে আমরা যে বিষয়ে আন্দোলন করি, যে বিষয়ে আমরা দাবি করি না কেন, সবার পথ কিন্তু সেই শিক্ষা। যতক্ষণ শিক্ষা নামক পথ আপনি না পাবেন, আপনি কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবেন না। তাই সকলকে অনুরোধ, আগে শিক্ষাটাকে ঠিক করতে হবে, এই মানসিকতা নিয়ে, তাহলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আমার এই কথা কোনো ধর্মীয়, কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব নয়। তাই আরেকটা কথা তুলি, মাঝে মাঝে শুনছি হিন্দু বলছে আমাদের লেখাপড়া থেকে বঞ্চিত করা হচ্ছে, মুসলিম বলছে আমাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, পড়াশোনাতে বঞ্চিত করা হচ্ছে, বৌদ্ধ বলছে, শিখ বলছে, খ্রিস্টান বলছে, সবাই সবাই এভরি বডি।
পাঞ্জাবরা বলছে আমাদের সুযোগ দেওয়া হচ্ছে না, শিখরা বলছে আমাদের সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা ভারতীয়রা সুযোগ পাচ্ছি না, বঞ্চিত হচ্ছে শিক্ষা গ্রহণ থেকে। এটা আমরা ভাবতে পারছি না কেন? শিক্ষা কোনো জাতির নয়, শিক্ষা কোনো ধর্মের নয়, শিক্ষা সবার, আমার আপনার সবার। শিক্ষার অধিকার সবার আছে, সবাই শিক্ষা গ্রহণ করতে পারে। যখনই সবাই শিক্ষা গ্রহণ করবে তখনই একটা শিক্ষিত সমাজ, শিক্ষিত রাজ্য, শিক্ষিত দেশ, শিক্ষিত পৃথিবী গড়ে উঠবে। তখনই হবে প্রপার ডেভেলপমেন্ট। তাই শিক্ষাকে সঠিক জায়গায় পৌঁছে দিতে বিভিন্ন সংগঠন, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, শিক্ষা অনুরাগী সমস্ত ব্যক্তি, সাধারণ ব্যক্তি, সকলকে আমার তরফ থেকে অনুরোধ, শিক্ষা ব্যবস্থা বা সঠিক শিক্ষার বিকাশ যাতে ঘটে সেই বিষয়ে আপনারা সচেতন হবেন, সক্রিয় হবেন। লকডাউনের পরে পঠন পাঠন আবার শুরু হয়েছে। সন্তানকে শিক্ষা লাভের জন্য আপনি একটু সচেতন হন, তাহলে দেখবেন একদিন এই পৃথিবীটাই পাল্টে যাবে। আমার ভারত জগৎ সবাই আবার শ্রেষ্ঠ আসন নেবে। কারণ আমাদের দেশে, আমাদের রাজ্যে ট্যালেন্টেড ছাত্রছাত্রী শিক্ষার্থীর কোনো অভাব নেই, শুধুমাত্র শিক্ষার পরিবেশের অভাব হতে পারে। সেই পরিবেশটাকে আমাদেরকেই তৈরি করতে হবে। আর এই পরিবেশ তৈরি করার দায়িত্ব নেব আমরা। আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হব, শিক্ষাকে সঠিক জায়গায় পৌঁছে দেব। সকলের সাথে থাকবেন, শিক্ষাটাকে বাঁচান। There is no education, there is no development. সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।